তো শুধু দর্শক দেখেন, আমি এখন একটা 35 কেবল টাঙ্কিনের মধ্যে আউটার নাইনটি বানানোর মার্কিং ফর্মুলা করতেছি। দেখেন আমার মার্কিং ফর্মুলাটা, আমার যে আগে যে কেবলটিটা থাকবে এটা হচ্ছে 2 মিটার 2.5 সেন্টি, 2.5 সেন্টির পরে আমার 90 হবে। তো দেখেন ভাই, আমার এখানে যে রাইট অ্যাঙ্গেলটা, এই রাইট অ্যাঙ্গেলটার মাপ দেখেন, আমার এখান থেকে এ জায়গায় 5 সেন্টি আছে। দেখছেন আমার এখানে থেকে এখানে মাপ 5 সেন্টি, এমনকি এখান থেকে এখানে এই বিটার মাপ হচ্ছে 5 সেন্টি। আর এই জায়গাটা যেটা, এই জায়গাটার মধ্যে আমি গ্যাপ রাখছি 10 সেন্টি, ঠিক আছে দর্শক। আর এখন এখান থেকে আবার আমার সেম যে রাখতে হবে, এখান থেকে আমাকে সেম রাখতে হবে, এই সেম দাগটাও সেম 10 সেন্টি, আর 10 সেন্টি এখানে সেম ভাবে 5 সেন্টি।
শোভা পায় আলোর দিশা, নতুন ছন্দে পেল দিশা।
তো আমার এই জিনিসটা বি কাটিং বি মার্কিং করতেছি, দেখেন কিভাবে বি মার্কিং করে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাতে, প্রতিদিন তোমার কথা হৃদয়।
দর্শক, আসলে এসব ভিডিও বানাতে অনেক অনেক সময়ের প্রয়োজন। তো এত সময়ের ভিতরেও আমরা, এটা তো আর আমার না, আমরা অন্য কোম্পানির কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে তারপরে আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এসব ভিডিও করি। আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট না করেন, তাহলে তো কোনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, তো আমাদের তো অনেক মনে দুঃখ লাগে, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। তো ইলেকট্রিশিয়ানের নিত্য নতুন কাজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হয়তো এসব কাজ একটু থিওরি থাকলেও বিদেশে আসি আপনারা এসব কাজ করে অন্তত নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট দেন, আমার পাশে থাকুন, নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করুন।
গান পরে করুন, আগে ভিডিও করুন।
তো গাইস দেখেন, মার্কিং ফর্মুলাটা শিখে রাখেন। মার্কিং করতে থাকলে কাটিং ইজি, কাটিং কোনো ফ্যাক্টর না, শুধু কাটিংয়ের ফর্মুলা যদি একটু আমার ভিডিওর মধ্যে দেখেন, কাটিং আপনাদের জন্য আরও ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমি আমার ভিডিও নিচে আমার মোবাইল নম্বরটা দিয়ে দিব, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। কিছু জানার বোঝার দরকার হলে আমাদের আপনারা নক দিতে পারেন ইনশাআল্লাহ। আমি যে টাইমে ফ্রি থাকি এই টাইমে চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো দেখেন গাইস, আমার মার্কিং ফর্মুলা দেখছেন। তো দেখেন গাইস, এইভাবে মার্কিং ফর্মুলা করতে হয় আউটার নাইনটির জন্য। তো আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।